মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে আজকে একটা দারুণ একটা অ্যান্টিবায়োটিক নিয়ে কথা বলবো। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো একটি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা তিনটা ওষুধ দেখাচ্ছি, রেনামক্স, রেনাস্প্রিন ও ডক্সিভেট। এই আজকে রেনামক্স নামের যে ঔষধটি আছে এই ঔষধটি সম্পর্কে কথা বলবো এবং এই ঔষধের কিছু দারুণ উপকারিতা আছে, সেই উপকারিতা সম্পর্কে আপনাদেরকে জানাবো। এবং যাদের মুরগি কম বেশি আছে তারাও এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ না দেখলে পারে আপনারা কিন্তু এর গুণাগুণ সম্পর্কে, এর কিছু নিয়ন্ত্রণ সম্পর্কে আপনারা জানতে পারবেন না। তো আমরা যে কথাগুলো বলবো এটা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব অভিজ্ঞতার উপর ভিত্তি করে। আর আপনারা যদি সম্পূর্ণ ভালোভাবে যদি পরামর্শ চান অবশ্যই চিকিৎসা পরামর্শ নিয়ে আপনারা তারপরে এগুলা খাওয়াতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি রেনামক্স যে এটা নিয়ে আসলাম, এটা একটি পাউডার জাতীয় রেনেটা লিমিটেড কোম্পানির একটি দেখতে পাচ্ছেন পাউডার। এই পাউডারটি আপনার মূলত একশো গ্রাম করেই বিক্রি করা হয়। তাছাড়া যদি ছোট মুরগি থাকে সেক্ষেত্রেও আমি আপনাদের আরেকটি ঔষধ দেখাবো। তো এইটা হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম করে দিয়ে আপনার মুরগিকে যদি আপনি সকালে এবং দুপুরে খাওয়াই দিতে পারেন, তাহলে মনে করেন আপনার মুরগির জন্য বিভিন্ন রকমের রোগ আসে, যেমন নানা রকমের ব্যাকটেরিয়াজনিত রোগ হতেই পারে আপনার মুরগির শরীরে, সেই রোগ থেকে কিন্তু আপনার মুরগিটা অনায়াসে ভালো থাকবে। তো একটা কথা কি জানেন, যে প্রতিকারের চেয়ে প্রতিরোধ করাটাই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই বিষয়টা আপনারা যদি লক্ষ্য রাখেন তাহলে পরে আমি বলবো যে আপনারা রেনামক্স পাউডারটি অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। আমাদের এই মুরগির চ্যানেলে কিন্তু আপনারা প্রতিনিয়ত কিন্তু মুরগির নানা রকমের দেখতে পান। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এর মূল্যটাও দেখতে পাচ্ছেন, এর মূল্য কিন্তু দুইশো পঁয়ষট্টি টাকা। আপনারা কিন্তু যে কোনো জায়গায় থেকে নিতে পারেন। অনেকে বলতে পারে ভাই আমার মুরগির সংখ্যা তো কম। হ্যাঁ ভাই, মুরগির সংখ্যা আপনার পাঁচটা দশটা এরকম হতে পারে। সেক্ষেত্রেও আপনাদের জন্য কিছু কার্যকরী ঔষধ আছে, যে ঔষধগুলো এই ব্যাকটেরিয়াজনিত কারণগুলোকে তারা ই হতে পারে, সেই সেই জন্য আপনাদেরকে আমি আরেকটা ঔষধ দেখাবো। এই ঔষধটি একটু পরেই দেখাচ্ছি, দেখেন। সেই ঔষধটিও আপনারা যদি মুরগির জন্য ব্যবহার করতে পারেন। এই ঔষধটি হচ্ছে পি কে ফাইভ। এটা ঔষধটিও যদি আপনি পি কে ফাইভ ব্যবহার করেন তাহলে পরে মনে করেন যে আপনার কম টাকার মধ্যে আপনি মুরগিকে এই একই রকমের ব্যাকটেরিয়াজনিত মুরগি, ছাগল, হাঁস, মুরগি, কবুতর সব কিছুর ক্ষেত্রেই কিন্তু আপনারা এই ভেটেনারি যে ঔষধগুলো থাকে এই ঔষধগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তাই আমি বলবো যে আপনার মুরগির যদি নানা রকমের রোগ না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। তাছাড়াও আরও কিছু আছে যেগুলো ঠান্ডা লাগা বলেন, তারপরে হিট স্ট্রোক বলেন, এইসব নিয়েও আমরা আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসবো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো ভেট, এটা হচ্ছে পি কে একশো ভেট, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটা যাদের মুরগির সংখ্যা কম হবে তারা কিন্তু মূলত আপনারা এটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে পরেও আপনাদের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু বৃদ্ধি পাবেন। তার সাথে আপনাদের অবশ্যই অবশ্যই করে সবসময় বলি, ডাক্তারের পরামর্শ নিয়ে প্রতিটা কাজ করবেন। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।